মকর রাশির জন্য দু হাজার পঁচিশের এই ফেব্রুয়ারি কিন্তু পরিবর্তন নিয়ে আসতে চলেছে এবং পজিটিভিটি, ধনাত্মকতা, এটা কিন্তু আমরা খুব স্পষ্টভাবেই মকরের ক্ষেত্রে দেখতে পাব। প্রথমেই মকরের সিক্স হাউসে মঙ্গল তিনি সারা মাস বক্রী হয়ে থাকবেন, ফলে মঙ্গল প্রচুর পরিশ্রম করতে পারবেন। এতটাই পরিশ্রম মকর অনেক সময় করে ফেলবেন যে শরীরটাও মাঝে মাঝে খারাপ হয়ে পড়তে পারে। এই বৃহস্পতির অতিচারী গতির কারণে, বৃহস্পতির দ্রুত গতির কারণে তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে এবং হঠাৎ করে স্পার্ম কাউন্ট বেড়ে গেল, স্পার্ম মোটিলিটি, স্পার্ম কোয়ালিটি এগুলি ছেলেদের ক্ষেত্রে বেড়ে গেল, এটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। বস, সুপারভাইজার এই ধরনের কোনো মানুষের সঙ্গে একটু অ্যাটাচমেন্টের অভাব সৃষ্টি হতে পারে। পুরনো শত্রুতা কর্মক্ষেত্রে আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এবার আসি একটি অশুভ যোগের কথায়। বারো তারিখ পর্যন্ত মকর রাশিতেই অবস্থান করে থাকবে রবি এবং বারো তারিখের পর থেকে মকরের দ্বিতীয় কুম্ভে রবি শনি সংযোগ সৃষ্টি হবে। পুরনো কোনো জটিলতা আবার ফিরে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। পুরনো প্রেম সেটাও আবার আপনার জীবনে ফিরে আসতে পারে এবং দাম্পত্য বহির্ভূত কোনো সম্পর্কের প্রতি অ্যাটাচমেন্ট এইটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা জমানোর চেষ্টা মকরকে করতে হবে। শুক্র এবং রাহু সারা মাস আপনার তৃতীয়ভাবে অবস্থান করছেন। চাকরি পরিবর্তনের সুযোগ মকরের ক্ষেত্রে আসবে। এই সময় হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, ভেবে চিন্তে বুঝে এই সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করতে হবে। আপনি ডাক্তার দেখালেন, ডাক্তার আপনাকে একটা মতামত দিলেন, সেটা কিন্তু ফাইনাল নয়। সেকেন্ড ওপিনিয়ন নিতে হবে, আরেকবার চিন্তা ভাবনা করতে হবে, তারপরেই বিষয়টিকে ফাইনালাইজ করার চেষ্টা এটা করতে হবে। রিলেশনশিপের ক্ষেত্রে সাময়িক ব্রেকআপের একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়, কিন্তু সম্পর্ক আবার জেগে উঠবে, সম্পর্ক আবার ভালো হয়ে যাবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এই মঙ্গলের ক্ষমতা কিন্তু অসীম। যদি আপনি একে ব্যবহার করতে পারেন, যদি আপনি একে কাজে লাগাতে পারেন, সেই ক্ষেত্রে এই মঙ্গল কিন্তু আপনার জীবনে বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারবে এবং এই পরিবর্তন পজিটিভ হওয়ার সম্ভাবনা সেটা অনেক অনেক বেশি। মকর রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন একটি ফিরোজা ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করা যেতে পারে একটি সাতমুখী রুদ্রাক্ষ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি এবং মকর রাশি। কালপুরুষের দশম রাশি মকর, শনির দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের চর প্রকৃতির এই রাশি। অর্থাৎ মকর রাশির মধ্যে যেমন রয়েছে পরিশ্রম, যেমন রয়েছে শক্তি, যেমন রয়েছে ক্ষমতা, ঠিক তেমনভাবেই এগিয়ে চলার ক্ষমতা, মোটিভেশন, মুভমেন্ট, ডাইনামিক অ্যাটিটিউড, এগুলি প্রত্যেকটি কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। মকর রাশির জন্য দু হাজার পঁচিশের এই ফেব্রুয়ারি কিন্তু পরিবর্তন নিয়ে আসতে চলেছে এবং পজিটিভিটি, ধনাত্মকতা, এটা কিন্তু আমরা খুব স্পষ্টভাবেই মকরের ক্ষেত্রে দেখতে পাব। প্রশ্ন হলো কিভাবে এবং কেন গ্রহ অবস্থান সাপেক্ষে আমরা এটা ব্যাখ্যা করবার চেষ্টা করব। প্রথমেই মকরের সিক্স হাউসে মঙ্গল তিনি সারা মাস বক্রী হয়ে থাকবেন, ফলে মঙ্গল প্রচুর পরিশ্রম করতে পারবেন। এতটাই পরিশ্রম মকর অনেক সময় করে ফেলবেন যে শরীরটাও মাঝে মাঝে খারাপ হয়ে পড়তে পারে। শারীরিক দিক থেকে অস্থিরতা, শারীরিক অশান্তি, শারীরিক সুস্থতার অভাব, এগুলি কিন্তু মকরের ক্ষেত্রে ক্রিয়েটেড হতে পারে। তাই পরিশ্রম করবার ক্ষমতা থাকলেই যে পরিশ্রম করতে হবে তা কিন্তু একেবারেই নয়। পরবর্তী বিষয়টি হলো মকরের যে ফিফথ হাউস, পাঁচ নম্বর ঘর, সেখানে দেবগুরু বৃহস্পতি তিনি চৌঠা ফেব্রুয়ারির পরে মার্গী অবস্থা প্রাপ্ত হচ্ছেন। ফলে কিছুটা শারীরিক অবস্থার উন্নতি, কিছুটা ট্রিটমেন্ট, কিছুটা ক্রিয়েটিভিটি বৃদ্ধি, পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট এবং ঝামেলা অশান্তি থেকে মুক্তি, মামলা মোকদ্দমা এই সমস্ত টাইপের যে অশান্তিগুলি আমাদের জীবনকে জরাজীর্ণ করে সেগুলো থেকে কিছুটা মুক্তির সম্ভাবনা, কিছুটা পরিতৃপ্তি, কিছুটা সন্তুষ্টি, সেটা কিন্তু মকরের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। ঠিক এই সময় সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। বহু মানুষ যাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে খুবই জটিলতা সৃষ্টি হয়েছিল, এই বৃহস্পতির অতিচারী গতির কারণে, বৃহস্পতির দ্রুত গতির কারণে তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। এবং হঠাৎ করে স্পার্ম কাউন্ট বেড়ে গেল, স্পার্ম মোটিলিটি, স্পার্ম কোয়ালিটি এগুলি ছেলেদের ক্ষেত্রে বেড়ে গেল, এটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। দ্বিতীয় শনি রয়েছে, আমরা সবাই জানি সাড়ে সাতি চলছে, উনত্রিশে মার্চ পর্যন্ত সাড়ে সাতির এই তৃতীয় পর্যায়ে এটি চলতে থাকবে। ফলে অর্থনৈতিক দিক থেকে অল্প বিস্তর টানাপোড়েন, একটু প্রেশার সেটা সৃষ্টি হতেই পারে, বাট ওয়ারিড হওয়ার মতন কিছু কিন্তু থাকছে না। মকর রাশি, মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি লেভেল বাড়বে, বেশ কিছু নতুন মানুষের সঙ্গে যোগাযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে, কাছের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, নতুন রিলেশনশিপে মকর কিন্তু সংযুক্ত হতে পারেন। তবে নয় নম্বর ঘরে কেতুর অবস্থানের কারণে বাবার স্বাস্থ্য নিয়ে যেমন কিছুটা দুশ্চিন্তা বাড়বে, ঠিক তেমনভাবেই কর্মক্ষেত্রে কিছুটা অস্থিরতা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কিছু কনফিউশন ক্রিয়েটেড হতে পারে, ডিসিশন মেকিং প্রবলেম সেটা দেখতে পাওয়া যেতে পারে, বস, সুপারভাইজার এই ধরনের কোনো মানুষের সঙ্গে একটু অ্যাটাচমেন্টের অভাব সৃষ্টি হতে পারে, পুরনো শত্রুতা কর্মক্ষেত্রে আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে, মানসিক দিক থেকে ওভারঅল অস্থিরতার অবসান ঘটবে, এটা আমরা ধরে রাখতে পারি। এবার আসি একটি অশুভ যোগের কথায়। বারো তারিখ পর্যন্ত মকর রাশিতেই অবস্থান করে থাকবে রবি এবং বারো তারিখের পর থেকে মকরের দ্বিতীয় কুম্ভে রবি শনি সংযোগ সৃষ্টি হবে।
এই সময় বড় লোন প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে ভাবছিলেন, খুব চেষ্টা করছিলেন একটা লোন পাবেন, পাওয়ার কথা অনেক দিন ধরে হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, এবার সেই লোনটা হলো। এবং এই যে লোনটা হলো এমন একটা সিচুয়েশনে যে সময় আপনার টাকার বিভিন্ন দরকার রয়েছে। একদিকে কোনো একজন বাড়ির সদস্য অসুস্থ, অন্যদিকে কোনো একটি বিশেষ বিষয়ে দায়বদ্ধতা নিয়ে আছেন, এরকম কোনো একটি সিচুয়েশন ক্রিয়েটেড হয়ে রয়েছে যেটাকে আপনি নিজে সরাসরি কন্ট্রোল করতে পারছেন না। সুতরাং মকরের জন্য প্রেজেন্ট যে গ্রহ অবস্থান সেটা কিন্তু খুব একটা খারাপ নয়। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, ট্রিটমেন্ট ভালো পেতে চলেছেন, ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, পড়াশোনার প্রতি আগ্রহ, ভালোবাসা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় খুব স্পষ্টভাবেই। মকর রাশি, মকর লগ্নের মানুষদের কর্মতৎপরতা এটা বাড়বে, উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে এবং সবচেয়ে বড় জিনিস যেটা সেটা হচ্ছে পরিশ্রম প্রবণতা, এটি কিন্তু ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। একটা নেগেটিভ কম্বিনেশন মকরের উপরে তৈরি হচ্ছে, সেটি হলো মঙ্গলের অষ্টম দৃষ্টি এবং কেতুর পঞ্চম দৃষ্টি, এই দুটোই কিন্তু মকরের উপরে পড়ছে। এইটা মকর এই সময় ভীষণভাবে নিয়ে ফেলতে পারেন। চব্বিশ তারিখে মঙ্গল মার্গী হচ্ছেন, সেই সময় কিন্তু সিচুয়েশন কিছুটা উইদিন কন্ট্রোল সেটা আসবে, কিন্তু তার আগে মকরকে কিন্তু ভীষণ সাবধান হতে হবে এবং বাড়ির মানুষজন, আত্মীয় পরিজন, পরিবার, এদের মতামত, এদের চিন্তাভাবনা, সেগুলিকে যতটা সম্ভব গুরুত্ব দেওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবন মোটামুটি ভালোই থাকবে, তবে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্যের ব্যাপারে আরেকটু সাবধান হওয়ার কথা এটা আমি অবশ্যই বলবো। পুরনো কোনো জটিলতা আবার ফিরে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। পুরনো প্রেম সেটাও আবার আপনার জীবনে ফিরে আসতে পারে এবং দাম্পত্য বহির্ভূত কোনো সম্পর্কের প্রতি অ্যাটাচমেন্ট এইটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা জমানোর চেষ্টা মকরকে করতে হবে। শুক্র এবং রাহু সারা মাস আপনার তৃতীয়ভাবে অবস্থান করছেন এবং সাতাশ তারিখে বুধ কিন্তু নিচস্থ হচ্ছে সেই একই ঘরে। ফলে বুধ রাহু শুক্র একটি কম্বিনেশন আমরা দেখতে পাব। বুদ্ধির ভুল, তার সঙ্গে জেদ, প্রচুর খরচা, ভুল সিদ্ধান্ত, জীবনে বেশ খানিকটা পিছিয়ে আসতে বাধ্য হওয়া, এটা কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাবো। এবং যদি এটা মকরের ক্ষেত্রে হয় তাহলে কিন্তু ভীষণ রকম সমস্যা দেখতে পাওয়া যাবে। চাকরি পরিবর্তনের সুযোগ মকরের ক্ষেত্রে আসবে। এই সময় হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, ভেবে চিন্তে বুঝে এই সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। ব্যবসার ক্ষেত্রে মকরের উন্নতি রয়েছে। যারা খুব উচ্চ পদে কাজ করেন এবং যাদের ডিসিশন মেকিং অথরিটি রয়েছে, যাদের মানি স্যাংশনিং অথরিটি রয়েছে, তাদের কিন্তু একটু বেশি সাবধান হওয়ার চেষ্টা করতে হবে।
কর্মক্ষেত্রে কিছু শত্রুতা আপনাকে ডমিনেট করবার প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। এই বিষয়গুলিকে ইগনোর করবার জন্য আপনাকে অবশ্যই সচেষ্ট হয়ে উঠতে হবে এবং কিভাবে এই বিষয়গুলিকে কন্ট্রোল করবেন সেটাও কিন্তু আপনাকে যথেষ্ট যথেষ্ট ভাবনা চিন্তা করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে আরেকটু সেভিংসের মেন্টালিটি বাড়াতে হবে। হাঁটুর যন্ত্রণা হতেই পারে, এই সময় কিন্তু প্রপার ট্রিটমেন্ট করতে হবে এবং খেয়াল রাখতে হবে সেকেন্ড ওপিনিয়ন, এটা কিন্তু মাস্ট। আপনি ডাক্তার দেখালেন, ডাক্তার আপনাকে একটা মতামত দিলেন, সেটা কিন্তু ফাইনাল নয়। সেকেন্ড ওপিনিয়ন নিতে হবে, আরেকবার চিন্তা ভাবনা করতে হবে, তারপরেই বিষয়টিকে ফাইনালাইজ করার চেষ্টা এটা করতে হবে। আদারওয়াইজ কিন্তু সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন, ভালো রকম সমস্যা, বড় সমস্যায় আপনি পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। পুরনো আইনি সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা অবশ্যই মকরকে করতে হবে। শেয়ার মার্কেটে লাভজনক উন্নতির সম্ভাবনা রয়েছে এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ এই দিনগুলিতে। ঠিক এই একই সময়ে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, সেই সঙ্গে সঙ্গে ফাটকা টাকা পয়সা, লটারিতে অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু বেশি। মকর রাশি যাদের নাম এস দিয়ে শুরু, তাদের ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট অনেকটাই দেখতে পাওয়া যাবে। জীবনে কোনো অদ্ভুত অস্থিরতা সৃষ্টি হতে পারে, যেটার জন্য আপনি একেবারেই প্রস্তুত নন, একদম ভাবনা চিন্তার বাইরে কোনো প্রতিবন্ধকতা সেটা আপনার জীবনে আসতে পারে। নতুন করে জীবন শুরুর একটা পরিকল্পনা করতে বাধ্য হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। রিলেশনশিপের ক্ষেত্রে সাময়িক ব্রেকআপের একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়, কিন্তু সম্পর্ক আবার জেগে উঠবে, সম্পর্ক আবার ভালো হয়ে যাবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। ভ্রাতৃবিরোধ, সম্পত্তি সংক্রান্ত জটিলতা এগুলি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সে কিন্তু জমি জায়গা সংক্রান্ত অশান্তি সৃষ্টি করবে এবং এই মঙ্গলের ক্ষমতা কিন্তু অসীম। যদি আপনি একে ব্যবহার করতে পারেন, যদি আপনি একে কাজে লাগাতে পারেন, সেই ক্ষেত্রে এই মঙ্গল কিন্তু আপনার জীবনে বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারবে এবং এই পরিবর্তন পজিটিভ হওয়ার সম্ভাবনা সেটা অনেক অনেক বেশি। মামলা, মোকদ্দমা, ঝামেলা বাড়বে, কিন্তু তারপরের রেজাল্ট সেটা কিন্তু আপনার জন্য পজিটিভ হবে। মানুষজন আপনার সঙ্গে কম্প্রোমাইজ করবে, যতটা পাবেন ভেবেছিলেন তার থেকে কিছুটা বেশিই পেলেন এবং তার সঙ্গে সঙ্গে মামলা থেকে মুক্তি পাওয়ার সংযোগ। মামলা জীবনের একটা বিরাট বড় অশান্তি, বড় ঝামেলা, সেখান থেকে আলটিমেটলি মুক্তি, বেরিয়ে আসার সুযোগ সেটা কিন্তু আপনি অবশ্যই পাবেন। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মকরের প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া, কনফিডেন্স বাড়ছে, যে কোনো কাজ আপনি উদ্ধার করতে পারছেন, যে কোনো বাধা বিপত্তিতে আপনার নার্ভ একদম স্ট্রিক্ট হয়ে যাবে এবং এই রিজিড ডিসিশন নেওয়ার ক্ষমতা আপনার ক্ষেত্রে থাকবে। তার ফলে সমস্যা আসলেও আপনি সমাধান সূত্র খুঁজে বার করতে পারবেন। ফাইন্যান্সিয়াল স্ট্রেস কিছুটা হলেও ফেস করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তির দিকে একটা বাধা আসার সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু সেটা যে আপনার জীবনে বিরাট ব্যাঘাত ঘটাচ্ছে তা কিন্তু একেবারেই নয়। জেগে উঠতে পারে পুরনো শত্রুতা, হারিয়ে যাওয়া জিনিসপত্র খুঁজে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দলিল, কাগজপত্র, সার্টিফিকেট এগুলো যত্ন করে রাখার চেষ্টা করতে হবে।
কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। পায়ের একদম নিচের অংশে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। পরবর্তী নক্ষত্র শ্রবণা একটু বেশি ইমোশনাল হয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা সেটা জেগে উঠতে অবশ্যই পারে। কাজকর্মের ওপরে কিছু নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়তে চলেছে। জ্যোতিষের প্রতি আগ্রহ এটা কিন্তু বাড়বে। খেয়াল রাখবেন, শ্রবণা নক্ষত্রের মানুষদের কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা ভীষণ বেশি। ন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত খুব সাবধান থাকতে হচ্ছে শ্রবণাকে এবং পরিবারের প্রত্যেকটা সদস্যকেও একটু সাবধানে রাখার প্রচেষ্টা এটা আপনাকে করতে হবে। উপহার প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে এই মাসে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শ্রবণার কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হচ্ছেই, নতুন প্রেম আসছে, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস রেট অনেক অনেক বেশি। পুরনো শত্রুতা আবার ফিরে আসার একটা সম্ভাবনা রয়েছে এবং আপনার পেছনে কথা বলা মানুষের সংখ্যা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বেশ কিছুটা বাড়তে পারে। কখনো কখনো আইনি অশান্তির মধ্যে জড়িয়ে পড়ার সংযোগ এটাও দেখতে পাওয়া যায়। বাড়তে পারে রাজনৈতিক সক্রিয়তা, হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা, হরমোনাল ইস্যু এর কারণেও কিন্তু অস্থির হয়ে পড়তে পারেন। কাজের সুযোগ আসছে। ব্যবসার ক্ষেত্রে কিছু নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন। ব্যবসার ক্ষেত্রে নতুন কানেকশন, বেশ কিছু আটকে থাকা কাজকর্ম উদ্ধার হওয়া, কোনো একটা বিষয় ক্রিয়েট করতে চাইছিলেন সেটা আবার শুরু হওয়ার সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। কিছু ফাটকা টাকা পয়সা আসতে পারে, সেটাকে কি করে ইউটিলাইজ করবেন সেটা ভাবতে হবে এবং সব টাকা যদি বিলাসিতার বশে খরচ করে ফেলেন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তৃতীয় শুক্র এবং রাহু থাকছে। ফলে টাকা পয়সা যদি আপনি বাড়তি খরচ করে ফেলেন তাহলে কিন্তু সমস্যা আসছে। নিজের উপরে কিছুটা কনফিডেন্স অবশ্যই আপনাকে রাখতে হবে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা বেশ অ্যাগ্রেসিভ এবং তার সঙ্গে অনেকটাই ব্যালেন্সড কন্ডিশনে থাকবেন। নাম, যশ, অর্থনৈতিক উন্নতি ইত্যাদির সম্ভাবনা আশা করা যেতেই পারে। বাড়ির মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, নতুন করে প্রেমে পড়তে পারেন ধনিষ্ঠা। যারা আর্ট, ডান্স, মিউজিক ইত্যাদির সঙ্গে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। পুরনো প্রেমিক কিংবা প্রেমিকা আবার ফিরে আসতে পারেন আপনার জীবনে এবং সেই ক্ষেত্রে রিলেশনশিপের মধ্যে একটা বেটারমেন্ট, একটা ভালো সিচুয়েশন সেটা অবশ্যই ক্রিয়েটেড হতে পারে এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু আরেকটু ভালো থাকছেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এরপরে আমরা চলে আসব সহজ প্রতিকার সংক্রান্ত প্রসঙ্গে। ফাইন্যান্সিয়াল বেটারমেন্ট, অর্থনৈতিক উন্নতির জন্য এবং তার সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্য কিছুটা রিলেশনশিপের বেটারমেন্টের জন্য মকর রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন একটি ফিরোজা ব্রেসলেট।
তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করা যেতে পারে একটি সাতমুখী রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষের ক্ষমতাকে কিছুটা নিয়ন্ত্রণ এবং বিবর্ধনের জন্য আমরা পাঁচমুখী রুদ্রাক্ষের সঙ্গে এই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারি। এর সঙ্গে সঙ্গে মকর অবশ্যই ধারণ করতে পারেন একটি পাঁচমুখী রুদ্রাক্ষের মালা। পাঠ করা যেতে পারে নবগ্রহ স্তোত্র, হনুমান চালিসা পাঠ অত্যন্ত শুভ। বাড়ির উত্তর পূর্ব কোণে দাঁড়িয়ে প্রত্যেকদিন সকালে সূর্য প্রণাম খুব ভালো রেজাল্ট দেবে আপনাকে। এবং তার সঙ্গে সঙ্গে বাড়ির দক্ষিণ পূর্ব কোণে একটি প্রদীপ প্রজ্বলনের ব্যবস্থা, এটাও কিন্তু আপনাকে শুভ ফল দিতে চলেছে। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Shalini Saha, date of birth বাইশ চার উনিশশো ছিয়ানব্বই সকাল তিনটে, প্লেস অফ বার্থ কলকাতা, বিয়ে এবং জব নিয়ে বলবেন। শালিনী, বিবাহের সম্ভাব্য সময় দু হাজার পঁচিশের এন্ড থেকে দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ। মোস্ট প্রবাবল টাইম বা এক্স্যাক্ট টাইম যদি আমরা খুঁজতে চাই, সেই ক্ষেত্রে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময় দু হাজার ছাব্বিশ সালের বিবাহযোগ প্রকট। চাকরি প্রাপ্তি এবং তার কন্টিনিউইটি, এই ক্ষেত্রে একটি সমস্যা তো অবশ্যই রয়েছে। কর্মক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা দেখতে পাওয়া যাবে। সরকারি চাকরির দিকে ওয়েট না করে বেসরকারি চাকরি জয়েন করা আপনার জন্য অনেক অনেক ভালো। ফ্যামিলিতে যদি আর্থারাইটিসের টেন্ডেন্সি থাকে সেটাও আপনার ক্ষেত্রে ঘটতে পারে এবং জমি জায়গা সংক্রান্ত কিছু সমস্যা সেটাও আপনাকে ফেস করতে হবে। নার্ভের প্রবলেম, সাইনাস, মাইগ্রেন ইত্যাদিতে কষ্টপ্রাপ্ত হতে পারেন। সাকসেস রেট কিছুটা কম, এটাকে একটু চেষ্টা করলেই বেশ খানিকটা এনহ্যান্স করে নেওয়া যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।